নৌকার মনোনয়ন না পেয়ে পরপর তিনবার স্বতন্ত্র প্রার্থী হয়ে ভোটে লড়ে নির্বাচিত হন ইউপি চেয়ারম্যান। ছাত্রলীগ, যুবলীগ হয়ে শেখ রবিউল ইসলাম যোগ দেন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতিতে। ভূমিকা রাখেন সবশেষ উপজেলা ও সংসদ নির্বাচনেও। এসব নানান বিরোধের জেরেই খুন হয়ে থাকতে পারেন ডুমুরিয়া উপজেলার শরাফপুরের চেয়ারম্যান রবিউল। এমনটাই ধারণা স্থানীয়দের। পুলিশ বলছে, ব্যক্তিগত রাজনৈতিক বিরোধ সহ বিভিন্ন দিক মাথায় রেখেই তদন্ত চলছে।
জনপ্রতিনিধি খুনের পর বিক্ষুব্ধ খুলনার ডুমুরিয়া উপজেলার শরাফপুর ইউনিয়ন। স্থানীয়দের দাবি, চেয়ারম্যান রবিউল হত্যার কারণ তার জনপ্রিয়তা।
তার যে রাজনৈতিক শত্রু, তার এই জনপ্রিয়তাটাকে যারা ভালো চোখে দেখে না, ঈর্ষান্বিত হয়, তাদের মধ্য থেকে কেউ এরকম ঘটনা ঘটাতে পারে।
যদি কোনো সমস্যা হয় কয় আমি দেখবানে, তোরা বাড়ি যা। কোনোদিন কোনো আপাত বিপদ আসতে পারিনি ওর জন্যে।
ছাত্র ও যুবলীগের রাজনীতি থেকে উঠে আসা এই জনপ্রতিনিধির জনপ্রিয়তা ছিল গোটা উপজেলার মানুষের কাছে।
এ তো এখন সব জনগণ বলতে সব তার হয়ে গেছে। এখন এর বিরুদ্ধে যে পার্টিগুলো আছে, এটা তো দেখতেছে এ তো থাকলে আমরা ইউনিয়ন আর কোনোদিন এই ডুমুরিয়া থানার নিচে আমরা আসতে পারবো।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
স্থানীয় উপজেলা চেয়ারম্যান জানান, জাতীয় ও আসন্ন ইউপি নির্বাচনকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড হয়ে থাকতে পারে।
আগামীতে ইউনিয়ন পরিষদ যে নির্বাচনটি আসছে, সেখানে রবির জনপ্রিয়তাটাই কাল হয়ে দাঁড়িয়েছে বলে আমাদের সবার ধারণা।
স্বজনদের দাবি, খুনিদের গ্রেপ্তার ও বিচার।
যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়েছে তাদের সর্বোচ্চ ফাঁসির দাবি জানাচ্ছি আমরা।
হ্যাঁ, দৃষ্টান্তমূলক শাস্তি পাক এবং প্রশাসন আছে, সবাই আছে, সবাই থেকে তার একটা সুষ্ঠু বিচার করুক।
ঘটনার পর থেকেই এলাকায় অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। জড়িতদের গ্রেপ্তারে অভিযান চলছে।
এই ঘটনার রহস্য উদ্ঘাটন এবং আমরা অপরাধীদের গ্রেপ্তারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমরা আশা করছি যে খুব অল্প সময়ের মধ্যেই আমরা অপরাধীদের গ্রেপ্তার করে আইনের হাতে সোপর্দ করতে পারব।
শনিবার নিজ উপজেলায় আওয়ামী লীগের বর্ধিত সভা শেষে মোটরসাইকেলে করে খুলনা শহরের বাসায় ফেরার পথে খুন হন আওয়ামী লীগ নেতা ও খুলনার ডুমুরিয়া উপজেলার শরাফপুরের পরপর তিনবারের chairman Sheikh Rabiul Islam. DBC news desk.